এই জন্যই পাগলাটারে ভাল লাগে মানে কারা কারা আছেন পাগলার ভক্ত কথা বলছি উত্তর কোরিয়ার খিম জঙ্গল মানে ইরানের পাশে তার যে অবস্থান সব সবসময় দেখেন কি দিয়ে কি সহযোগিতা করবে সেটা তো জানি না বাট থাকে না যে মাঝে মাঝে একটা আওয়াজ দেওয়া যে ধরেন আপনারা একটা কেউ আক্রমণ করতে যাচ্ছে পেছন থেকে আওয়াজ দিলে আপনি আবার ওই চেহারাটা চিনেন তখন একটু না একটু ইফেক্ট হয় তবে শুধুমাত্র যে উত্তর কোরিয়ার খিম জঙ্গন আওয়াজ দিয়েছে তা না চীনও আওয়াজ দিয়েছে তবে চীনের উপর আমার কখনো ভরসা নাই কারণ চীন যেভাবে বিশ্বজুড়ে তাদের ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ করেছে তো সেখানে আমেরিকার বিরুদ্ধে বা ইউরোপীয় ইউনিয়নের বিরুদ্ধে চীন অবস্থান জন্য এটা আমার বিশ্বাস হয় না রাশিয়ার ব্যাপারে আমি দুই থেকে চার পার্সেন্ট আশাবাদী কারণ এই যুদ্ধটা আমরা যতটা স্বাভাবিকভাবে ভাবছি যে চাইলেই গিয়ে মিত্ররা কানেক্ট হতে পারবে মিত্র কানেক্ট হওয়া ইন বাই ফোর্স দেন এটা থার্ড ওয়ার্ল্ড ওয়ার অথবা তৃতীয় বিশ্বযুদ্ধ ঘুরিয়ে দেবে গতকালকে আমরা দেখেছি যে দক্ষিণ চীন সাগর থেকে যে বিমানবাহী রণতরী আমেরিকার সেটা মধ্যপ্রাচ্যের আরব সাগরে গিয়ে জায়গা মতো পৌঁছেছে এটার সাথে গিয়েছে অনেকগুলা ফ্রিগেট ডেস্ট্রয়ার পাশাপাশি ছোটখাটো আর অনেকগুলা মিনি যুদ্ধ জাহাজ এমনকি এখানে এই জাহাজগুলোতে হাজার হাজার মার্কিন সেনা অবস্থান করছে অপরদিকে ওয়াশিংটন তারা বলছে যে এবার যদি ইরানে অভিযান চালায় তাহলে সেটা হবে তীব্র এবং খুব দ্রুত গতিতে অর্থাৎ ধরবে ঘটনা ঘটাবে চলে আসবে দুই থেকে ঘন্টা পাঁচ ঘন্টার একটা অভিযান হবে যেন ইরান পাল্টা কোনো রিয়েকশন অথবা বাধা দেওয়ার সুযোগটা না পায় আমেরিকার দ্বারা এটা সম্ভব আর এখানে কানেক্ট হচ্ছে কে তাদের যে পালিত পুত্র আছে ইসরায়েল এই পরিস্থিতিতে এসে ইরান তাদের সামরিক সক্ষমতা আকাশ প্রতিরক্ষা সিস্টেম বা যেই আরব রাষ্ট্রগুলো আছে এখানে থেকে সহযোগিতা করবে আরব রাষ্ট্রগুলোতে মার্কিন সামরিক যেটা আছে তাদের ব্যাপারে তারা সিদ্ধান্ত নেবে হুঁশিয়ারি দিচ্ছে তখনই জাতিসংঘে চীন তাদের অবস্থান প্রকাশ করেছে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জঙ্গুন সে তার অবস্থান প্রকাশ করেছে রাশা তাদের অবস্থান প্রকাশ করেছে তবে জাতিসংঘে চীনের যে বক্তব্য এটার ব্যাপারে তারা নিন্দা জানাইছে যে এই ধরনের যুদ্ধ এই মুহূর্তে পৃথিবীকে বা মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলবে এমনকি এই যুদ্ধ পুরো আরব ছড়িয়ে পড়তে পারে আর এখান থেকে বড় ধরনের যুদ্ধেরও আশঙ্কা আছে বলছে যে এই স্বৈরাচারীমূলক অবস্থান থেকে সরে আসা উচিত কিন্তু এই সকল কথায় আমেরিকার কি কিছু যায় আসে আসলে কিছু যায় আসে না কারণ আমেরিকার যে প্রেসিডেন্ট আছেন ক্ষমতাসীন ডোনাল্ড ট্রাম্প তিনি তার অবস্থান প্রকাশ করে দিয়েছেন এখন উত্তর কোরিয়ার খিমজন বলছে তার যে মেশিনারি যাচ্ছে প্রয়োজনে এগুলা স্বৈরাচারদের জায়গা মতো যাওয়ার ক্ষমতা রাখে যদি দরকার হয় মিত্রদের প্রয়োজনে দুই একটা নাকি ছাড়বে আসলে কি ছাড়বে অনেস্টলি যদি আমি বলি ছাড়বে না তবে বলতেছে যে আমি এতটুকুতেই খুশি কারণ কেউ তো এইভাবে এসব বলতেছে না যে তার কিছু হইলে তোর খবর আছে এই লড়াইটাতে ইরানকে যারা সহযোগিতা করবে গোপনে তবে প্রকাশ্যে বিবৃতি আওয়াজ দেওয়া নিয়ে কয়েকটা রাষ্ট্রে আমরা দেখতে পাচ্ছি কিন্তু লজিস্টিক সাপোর্ট মেশিনারি সাপোর্ট অথবা আকাশ প্রতিরক্ষা সিস্টেম দিয়ে সাপোর্ট লাইক ইউক্রেনকে পশ্চিমারা সবাই বিমান দিছে আকাশ প্রতিরক্ষা সিস্টেম বিশ্বের সেরা সেরা দিছে যেন রাশিয়া যেকোনো বড় ধরনের হামলা চালালে আকাশ প্রতিরক্ষা সিস্টেমের মাধ্যমে ক্ষয়ক্ষতি ছাড়া আপনার সেই হামলাগুলোকে ঠেকিয়ে দেওয়া যায় তো এই ক্ষেত্রে ইরানের কাছে যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে এটা হচ্ছে তৈরি তবে এখন অনেক আকাশ সিস্টেম যেগুলো এই মুহূর্তে ইরানের কাছে নাই তবে পরিস্থিতিটা খুব ঘোলাটে হচ্ছে ভাল লাগছে যে তাদের এই অবস্থান কিন্তু এগুলোতে আসলে ওই রকম বড় কিছু হবে না আল্লাহ ভালো জানে আল্লাহ হেফাজত করুক ইরানকে আসসালাম আলাইকুম